আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে খুব সহজে আর খুব মজাদার faluda তৈরি করে দেখাবো। এটা তৈরি করতে যেমন খুবই কম সময় লাগবে আর খেতে অসম্ভব মজার। তাহলে চলুন কীভাবে তৈরি করতে হয় দেখে নিই। প্রথমে আমি এখানে রেডিমেড faluda মিক্স নিয়ে নিয়েছি। এটা দিয়ে faluda তৈরি করা একেবারেই সহজ, আপনার কোনো ঝামেলাই হবে না। এখানে তিনটা প্যাকেট থাকে, দুইটা জেলোর প্যাকেট আর একটা faluda মিক্সের প্যাকেট থাকবে। আমি এখানে জেলোগুলোকে এবার জাল করে নেব। জেলোকে জাল করার জন্য চুলার আঁচটা সবসময় আপনার সবসময় আপনারা মিডিয়াম লোতে রাখবেন। মিডিয়াম লোতে রেখে আমি এখানে এক কাপ পানি দিয়ে দিচ্ছি। এবার একটা জেলোর প্যাকেট দিয়ে দেব। ঠান্ডা অবস্থায় দিয়ে দিতে হবে। খুব ভালোভাবে মিশিয়ে এটাকে আমরা টানা পাঁচ মিনিট জাল করে নেব। কম জাল হলে কিন্তু এই জেলোটা একেবারেই জমবে না, তাই টানা পাঁচ মিনিট এটাকে জাল করে নিতে হবে। পাঁচ মিনিট পরে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রে এটাকে সেট করে নেব। প্রথমে আমি রুমের স্বাভাবিক তাপমাত্রায় এটাকে দশ মিনিট রেখে দেবো, তারপরে ফ্রিজে নর্মালে রেখে দেবো দশ মিনিটের মতো, তাহলে এটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। একইভাবে আমি সবুজ কালারের জেলোটাও তৈরি করে নিচ্ছি। এক কাপ পানির ভিতর দিয়ে এটাকে আবারও আমি জাল করে নেব। জেলো তৈরি করা শেষ। চলুন এবার আমরা faluda তৈরি করতে চলে যাই। faluda তৈরি করার জন্য আমি এখানে চার কাপ দুধ নিয়ে নিয়েছি। আপনার চাইলে এখানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। দুধ নেওয়া হয়ে গেলে আমি জেলোর প্যাকেটটা দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ প্যাকেটটা। এর ভিতরে চিনিও দেওয়া, আপনার চিনি দেওয়ারও কোনো প্রয়োজন নেই। এবার এটাকে অনবরত নাড়তে হবে, মিডিয়াম হিটে এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত পারফেক্টভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। অনবরত নাড়বেন, তা নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। যখন এটা সিদ্ধ হয়ে যাবে পারফেক্টভাবে, সাবুদানাটা একেবারেই সাদা হয়ে যাবে, নুডলসটাও সিদ্ধ হয়ে যাবে আর এটা এরকম ঘন হয়ে যাবে, তখনই বুঝতে পারবেন একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে এটাকে প্রথমে আমি ঠান্ডা করে নেব, তারপরে আমি এটাকে ফ্রিজের ডিপে রেখে দেবো এক ঘন্টার জন্য, তাহলে এটা অনেক বেশি ঠান্ডা হবে। জেলোগুলো সেট হয়ে গেছে, আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো জেলোগুলোকে কেটে নিতে পারেন। আর যে faluda মিক্সটা আমি তৈরি করেছি সেটা কিন্তু আমি ফ্রিজের ডিপে রেখে দিয়েছি এক ঘন্টার জন্য। এটা একটু বরফ বরফ হলে আমার কাছে খেতে ভালো লাগে, আপনারা যেমন ঠান্ডা পছন্দ করেন তেমন এটা খেতে পারেন। জেলোগুলো কেটে নেওয়া হয়ে গেল। চলুন এবার আমরা মূল ফালুদার রেসিপিতেই চলে যাই। আমি দুধটাকে ফ্রিজের ডিপ থেকে বের করে নিয়েছি। দেখুন এটা এরকম হয়েছে। আর আমি এখানে কিন্তু ফল অ্যাড করে দেবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে শুধু কলাও অ্যাড করতে পারেন, বা ফালুদার ভিতর অনেক বেশি ফল দিলে আমার কাছে খেতে ভালো লাগে। আপনারা শুধু কলা আর আইসক্রিম দিয়ে এটাকে সার্ভ করতে পারেন। আমি এখানে বেদানা দিয়ে দিচ্ছি, আপেল দিয়ে দিচ্ছি, কলা দিয়ে দিচ্ছি। কলাটা একটু বেশি করেই দেবেন, তাহলে খেতে সত্যিই অনেক ভালো লাগে। সবগুলো খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবার একটা গ্লাসে আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার এখানে আমি যে জেলোগুলো তৈরি করে নিয়েছি সেই জেলোগুলো দিয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নেব। এই ফালুদাটা খেতে অনেক বেশি মজার। আপনারা চাইলে এর ভিতরে কিছু এক্সট্রা ফলও দিতে পারেন, তাহলে খেতে সত্যি আরও অনেক বেশি ভালো লাগে যত ফল অ্যাড করবেন। রেস্টুরেন্টে যেমন হয় আমার কাছে মনে হয় তার থেকে এই বাসার ফালুদাটা অনেক বেশি মজার হয়। আমি এক প্যাকেট দিয়ে তৈরি করেছি, এরকম পাঁচটা গ্লাস হয়েছে ভরপুরভাবে, আপনারা পাঁচজনকে সার্ভ করতে পারবেন।
এবার এর উপরে আমি কিছু আইসক্রিম দিয়ে দেবো। ফালুদার আসল মজাটা আছে আইসক্রিমে। পর্যাপ্ত পরিমাণে আইসক্রিম দিয়ে দেবেন, তাহলে খেতে আরও অনেক বেশি ভালো লাগবে। বাস তৈরি হয়ে গেল faluda. আশা করি আজকের রেসিপিও ভালো লেগেছে। এভাবে একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।